প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দেখব অষ্টম শ্রেণীর বইসমূহ এবং এর সূচিপত্র। শুরুতেই আমরা বাংলা বইটা দেখে নেই। সাহিত্য কণিকা অষ্টম শ্রেণী, এর সূচিপত্র দেখে নেই। বাংলা বইয়ে গদ্য বিষয়ে মোট বারোটি বিষয় আছে ও কবিতা অংশে রয়েছে মোট তেরোটি কবিতা। এবার আমরা দেখব বাংলা স্বপাঠ অর্থাৎ আনন্দ পাঠ, বাংলা দ্রুত পঠন, এর সূচিপত্র দেখে নেই। আনন্দ পাঠে যে বিষয়গুলো আছে, কাকতাড়ুয়া, নয়াপত্তন, হোমাপ্যাথি, অ্যালাপ্যাথি, ডেভিড কপারফিল্ড, মুক্তি, ফিলিস্তিনের চিঠি, তীরন্দাজ, নাটক আছে ময়মনসিংহ ও ঈশা খাঁ, ভ্রমণ কাহিনী কাবুলের শেষ প্রহরে, ভ্রমণ কাহিনী একটি আছে কাবুলের শেষ প্রহরে। এরপর দেখব আমরা বাংলা ব্যাকরণ ও নির্মিতি এর সূচিপত্র। এই হচ্ছে বাংলা ব্যাকরণ ও নির্মিতির সূচিপত্র বিষয়গুলো। এরপরে দেখি গণিত, গণিতের সূচিপত্র দেখে নেই। গণিতে মোট অধ্যায় রয়েছে এগারোটি।
এবার দেখব আমরা কৃষি শিক্ষা বইয়ের সূচিপত্র। কৃষি শিক্ষা বইয়ে মোট অধ্যায় রয়েছে ছয়টি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সূচিপত্র দেখে নেই। এই বইয়ে মোট অধ্যায় রয়েছে তেরোটি। ইংলিশ ফর টুডে এর কন্টেন্টসগুলো দেখে নেই। ইংলিশ ফর টুডে এর কন্টেন্টসগুলো, ইউনিট দেখি কয়টি আছে। হ্যাঁ, ইউনিট আছে মোট এগারোটি। এই অংশে স্যাম্পল কোশ্চেন আছে। এবার আমরা দেখব ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এর কন্টেন্টগুলো। কন্টেন্টস রয়েছে গ্রামার অংশে মোট ইউনিট রয়েছে এগারোটি। পার্ট দুইয়ে কম্পোজিশন অংশে যেসব বিষয় রয়েছে writing process, letter writing, writing email, developing composition. এরপর আমরা দেখব যে আইসিটির বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সূচিপত্র। এ হচ্ছে আইসিটির সূচিপত্র। মোট অধ্যায় রয়েছে এতে পাঁচটি। কর্ম ও জীবনমুখী শিক্ষা এর সূচিপত্র দেখে নিই। কর্ম ও জীবনমুখী শিক্ষা বইয়ে মোট অধ্যায় রয়েছে তিনটি। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ের সূচিপত্র দেখে নেই। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ের সূচিপত্রে মোট অধ্যায় রয়েছে চারটি।
বিজ্ঞান বিষয়ে সূচিপত্র দেখে নেই। বিজ্ঞানের মোট অধ্যায় রয়েছে চোদ্দটি। বিজ্ঞানের মোট অধ্যায় রয়েছে চোদ্দটি। এই হচ্ছে অষ্টম শ্রেণীর বই পরিচিতি এবং সূচিপত্র পরিচিতি। পরবর্তীতে আমরা প্রতিটা বিষয়ের ভিডিও দেখাবো। এই জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ।